বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান করিম। আমি আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি বাহরাইন, দেখছেন বাহরাইন। আপনারা জানেন যে বাহরাইনে আমাদের তিনটা অফিস, একটা হচ্ছে মানামা ইয়েতিম সেন্টার, আর একটা হচ্ছে আমাদের রামলি মল আলী, আর এখানে হচ্ছে তিন নম্বর ব্রাঞ্চ, এটা সুক আল বারা। এটা এটা হচ্ছে আমওয়াজ আইল্যান্ড এবং ড্রাগন সিটির পাশে সুক আল বারা। এটা কিন্তু আমাদের সিম্পল একটা আউটলেট, কিন্তু ভেরি কিউট। দেখুন, এটা যে প্রোডাক্টগুলি মনে করেন বা এটা জাস্ট কোনো মিটিং নাই, কোনো সেমিনার নাই, অনলি আউটলেট, বাট মাশাআল্লাহ বিজনেস is growing. তাহলে ডিএক্সএন বর্তমানে আপনার এখানে কিন্তু প্রোডাক্ট পাচ্ছে, কিন্তু আমাদের অ্যাক্টিভিটিসগুলি হচ্ছে ফাইভ স্টার হোটেলে, বিশেষ করে আরব কমিউনিটি কিন্তু এখানে মনে করেন আপনার অনেক, এবং তারা পারচেস করতেছে এবং বিভিন্ন হোটেলে কিন্তু বিভিন্ন আমাদের স্পিকাররা, যারা সাকসেসফুল লিডার বিশ্বের আরব, বিভিন্ন আরব দেশের, তারাও কিন্তু এখানে আসতেছে এবং বিভিন্ন দেশের লিডার আমাদের। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে দেখুন, ডিএক্সএন অত্যন্ত গ্রোয়িং। আপনারা দেখবেন বিশ্বের বিভিন্ন দেশে ফ্যাক্টরি হচ্ছে, বিভিন্ন দেশ কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ হচ্ছে, এবং মিডল ইস্টের মনে করেন অনেকগুলি ব্রাঞ্চ কিন্তু মনে করেন আপনার ডে বাই ডে আপনারা দেখতেছেন নতুন নতুন ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে। তার মানে হচ্ছে কি, কোম্পানি অত্যন্ত গ্রোয়িং, তার মানে বিজনেস গ্রোয়িং, লিডার্স গ্রোয়িং। তাহলে যারা আমরা সিদ্ধান্ত নিতে পারছি না যে আমরা কিভাবে সাকসেসফুল হব, মনে করেন আমরা হয়তো এটাকে ইগনোর করতেছি, আমি বলবো যে আজকে ডিএক্সএন এমন একটা সাকসেসফুল কোম্পানি এবং সিস্টেম যা কিন্তু বহু মানুষ কিন্তু আজকে সাকসেসফুল হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। তো সেজন্য আমি যারা যে দেশে আছেন দেখতেছেন এই ভিডিও, আমি আপনাদেরকে বলবো ডিএক্সএন মিডল ইস্ট বর্তমানে আপনার বাহরাইন, তারপর Qatar, Oman, U A E, Saudi Arabia, Jordan এবং ইরাক, প্যালেস্টাইন প্রমোশন দিছে, যে রমাদান প্রমোশন। এই রমাদান প্রমোশনটাকে প্রমোট করে আমরা মনে করতেছি যে যে আমাদের কিন্তু এক্সট্রা ইনকাম আমরা করতে পারছি, টিমকে মোটিভেট করতে পারছি এবং এটাকে ক্যাম্পেইন করার মাধ্যমে আমরা আমাদের বোনাসকে ইনক্রিজ করতে পারছি এবং সেই অনুযায়ী আমরা আমাদের যেমন যে এক্সট্রা খরচ এবং এক্সট্রা যে মনে করেন আপনার দান করা, মনে করেন এই সব কিছু কিন্তু আপনি অর্থ ছাড়া পাচ্ছেন না। পাশাপাশি আমরা কিন্তু এমনি কিন্তু বিজনেস করতেছি সবাই, কিন্তু যখন আমাদের প্রমোশনটা হচ্ছে, এই প্রমোশনটাকে যেমন buy five get one free, পাঁচটা কিনলে একটা ফ্রি, এটা কিন্তু আমরা করতে পারছি এখানে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই যে সীমিত মনে করেন আপনার সময়ের জন্য, মানে এক মাসের জন্য যে প্রমোশনটা, এবং বাংলাদেশে কিন্তু আপনার টেন পার্সেন্ট রিডেমশন প্রমোশন চলতেছে, আবার মালয়েশিয়াতে প্রমোশন চলতেছে। আমরা সবাই কিন্তু এই প্রমোশনটাকে প্রমোট করার মাধ্যমে আমরা আমাদের টিমকে ডেভেলপ করবো। আমাদের সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N, thank you. আসসালামু আলাইকুম।